আসসালামু আলাইকুম। বাংলা দ্বিতীয় পত্রের নির্মিত অংশের সারাংশ সারমর্মের ক্লাসে তোমাদের সকলকে সাদর আমন্ত্রণ এবং শুভেচ্ছা। আমরা আজকে সারাংশ ও সারমর্মের কিছু অংশ নিয়ে আলোচনা করব। তো প্রথমে হচ্ছে আমরা সারাংশ দিয়ে শুরু করব, যেটা মার্ক হচ্ছে আমাদের পরীক্ষার মধ্যে 10। তো চলো আমরা কথা না বাড়িয়ে আমাদের ক্লাস শুরু করি। আমাদের প্রথমে আমাদের বোর্ড বইয়ের আলোকে আমাদের বইয়ের যে হচ্ছে সারাংশগুলো রয়েছে, সেই সারাংশগুলো খুব সুন্দর করে সুসজ্জিত অবস্থা আছে এবং সেই সারাংশগুলো আসলে কিভাবে আমরা ব্যাখ্যা করতে পারি সেই নিয়ে হচ্ছে আজকে আমাদের ক্লাসটি আলোচনা। আচ্ছা, আমাদের প্রথম যে সারাংশটি রয়েছে খুবই গুরুত্বপূর্ণ একটি সারাংশ, সেই সারাংশটি হচ্ছে আমাদের এই 1 নাম্বারটা। আমাদের প্রথম সারাংশ হচ্ছে, একথা নিশ্চিত যে জনসংখ্যার ঊর্ধ্বগতি জাতীয় জীবনে উন্নয়নের গতিকে শ্লথ করেছে। এই শ্লথ শব্দের অর্থ হচ্ছে তোমার ধীর বা হচ্ছে তোমার মানে ধীরভাবে চলা বা হচ্ছে তোমার স্লোলি চলা। শ্লথ শব্দের অর্থ হচ্ছে ধীর। সমাজ ও পরিবারের জীবনেও তার নানা প্রতিকূল প্রভাব বিস্তার করে। অধিক জনসংখ্যার ভারে নোজ সমাজ তার সদস্যদের সামাজিক অধিকারের নিশ্চয়তা দিতে পারে না। যেমন শিক্ষা লাভের অধিকার একটি সামাজিক অধিকার, কিন্তু দারিদ্র্যপীড়িত সমাজে শিক্ষার ব্যাপক প্রসার অত্যন্ত কঠিন। বাংলাদেশের বিপুল জনসংখ্যার এখনও শিক্ষা লাভের সুযোগ থেকে বঞ্চিত। এই বিপুল জনসংখ্যার জন্য শিক্ষার সুযোগ সৃষ্টি করতে না পারলে দেশের অগ্রগতি স্থবির হয়ে পড়তে বাধ্য। দেশের নতুন প্রজন্মকে শিক্ষার সুযোগ থেকে বঞ্চিত করা মানে হলো সম্ভাবনাময় বিশাল জনশক্তির অপচয় ঘটানো। মোট কথা এই টোটাল সারাংশ মানে আমাদের যে হচ্ছে তোমার অনুচ্ছেদের অংশটা দেওয়া হয়েছে, যে অংশটা থেকে আমাদের সারাংশ করতে বলা হয়েছে, এখানে আমাদের হচ্ছে দেশের জনশক্তিকে কিভাবে আমরা কাজে লাগাতে পারি এবং আমাদের দেশকে হচ্ছে আমাদের দেশের যুব সমাজকে বা জনশক্তিকে কাজে লাগিয়ে কিভাবে আমরা দেশকে উন্নতির শিখরে নিয়ে যেতে পারি, এটাই হচ্ছে আমাদের এই সারাংশের হচ্ছে মূল কথা। ঠিক আছে, তা আমরা সারাংশটার মধ্যে কি কি লিখতে পারি আমরা একটু দেখি। এবার আমরা এটা সারাংশতে চলে আসি। সারাংশতে কি বলা আছে আমাদের এখানে? সারাংশের মধ্যে বলা আছে জনসংখ্যা বৃদ্ধির ফলে দেশের জাতীয় জীবনে উন্নয়ন বাধাগ্রস্ত এবং সমাজে নানা প্রতিকূলতার সৃষ্টি হয়। অধিক জনসংখ্যার চাপে শিক্ষা ও অন্যান্য মৌলিক অধিকার নিশ্চিত করা কঠিন হয়ে পড়ে। এতে সমাজে শিক্ষার সংকট দেখা দেয়, ফলশ্রুতিতে দেশে বিশাল জনশক্তির অপচয় হয়। মানে মোট কথা হচ্ছে একটা দেশের জনশক্তিকে যেভাবে কাজে লাগানো প্রয়োজন তার ব্যতিক্রম যদি ঘটে থাকে বা একটা দেশের যে হচ্ছে ক্যাপাসিটি বা একটা দেশের যে হচ্ছে ধারণ ক্ষমতা তার অধিক যদি হচ্ছে জনসংখ্যা হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু জনসংখ্যাকে হচ্ছে জনশক্তিতে পরিণত করাটা অনেকটাই বেশি কষ্টকর হয়ে পড়ে এবং এই জনসংখ্যাকে হচ্ছে জনশক্তিতে পরিণত করতে গিয়ে দেখা যাচ্ছে আমাদের সম্পদের অনেক ব্যাপক পরিমাণে ক্ষতি হয়। তো সেটাই হচ্ছে আমাদের এই সারাংশের মূল আলোচনা, যেখানে এই যে লাস্টে বলা হয়েছে যে এতে সমাজে শিক্ষার সংকট দেখা দেয়। আসলে হচ্ছে আমাদের ধারণ ক্ষমতার বাহিরে যদি আমাদের জনসংখ্যা হয়ে থাকে, বর্তমান সমাজে আমাদের দেশের যে অবস্থা আর কি, সেক্ষেত্রে কিন্তু প্রতিটা মানুষকে, প্রতিটা দেশের, প্রতিটা হচ্ছে জেলার, প্রতিটা হচ্ছে তোমার থানার বা হচ্ছে উপজেলার, গ্রামের মানুষকে কিন্তু আসলে একদম সমভাবে শিক্ষা দেওয়াটা কিন্তু আমাদের জন্য আসলে কষ্টসাধ্য এখনো পর্যন্ত। যার কারণে কিন্তু আমাদের দেশের এখনো অনেকাংশের মানুষই কিন্তু হচ্ছে অশিক্ষিত বা হচ্ছে খুবই স্বল্প শিক্ষিত। তো আমাদের অবশ্যই এই ব্যাপারে হচ্ছে খেয়াল রেখে আমাদের দেশকে কিভাবে উন্নতির শিখরে পৌঁছানো যায় সেই ব্যাপারে হচ্ছে আমাদের পদক্ষেপ নিতে হবে।
আচ্ছা, এক নাম্বার আমাদের ইয়া গেল, সারাংশ হচ্ছে আমরা আলোচনা করলাম। এবার হচ্ছে আমরা দুই নাম্বার সারাংশতে আসি। খুবই ইম্পর্টেন্ট একটা সারাংশ, সেটা হচ্ছে বিদ্যা মানুষের মূল্যবান সম্পদ। মানে হচ্ছে আমাদের জীবনে বিদ্যা কতটা গুরুত্বপূর্ণ সেটা আসলে আমরা মানে না স্বীকার করলেই না, এরকম আর কি। তো এখানে আমাদের হচ্ছে আলোচনার প্রথম হচ্ছে দুই নাম্বারটার মধ্যে বিদ্যা মানুষের মূল্যবান সম্পদ। একমাত্র সম্পদ বিদ্যা বা জ্ঞান, যেটা হচ্ছে মানুষকে তুমি হচ্ছে কোনোভাবে দিতে পারবে না, মানে হচ্ছে তোমার অংশ থেকে কোনোভাবে তুমি কাউকে দিয়ে দিতে পারবে না। তোমার হচ্ছে অনেক ধরনের সয় সম্পত্তি থাকতে পারে, অনেক জমি জমা থাকতে পারে, অনেক টাকা পয়সা থাকতে পারে, যেগুলো তুমি হয়তো মানুষের মধ্যে বিলাইতে পারবা, কিন্তু তুমি একমাত্র জ্ঞান বা একমাত্র হচ্ছে বিদ্যা অর্জন, যেটা আসলে কারোর সাথে ভাগ ভাটোরা করে নেওয়া সম্ভব না। এবং তোমার জীবনের সবচেয়ে বড় সম্পদ হচ্ছে বিদ্যা, যেটার মানে অর্জনের মাধ্যমে তুমি তোমার স্বপ্নের চরম শিখরে পৌঁছাতেও সক্ষম, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু চরিত্র তদাপেক্ষাও অধিকতর মূল্যবান। মানে বলা হচ্ছে যে তোমার বিদ্যার থেকেও হচ্ছে একজন ভালো মানুষ হিসেবে সমাজের কাছে নিজেকে সুপ্রতিষ্ঠিত করার জন্য বিদ্যার থেকেও এক ধাপ এগিয়ে আছে হচ্ছে চরিত্র। কারণ চরিত্রবান মানুষ, একজন মানুষ যদি চরিত্রবান না হয় সেক্ষেত্রে তার দিকে কিন্তু দ্বিতীয়বার কেউ ফিরে তাকানোর প্রয়োজন বোধ করে না। অতএব কেবল বিদ্বান কোনো লোক সমাদর লাভের যোগ্য বলিয়া বিবেচিত হইতে পারে না। চরিত্রহীন ব্যক্তি যদি নানা বিদ্যায় আপনার জ্ঞান ভাণ্ডার পূর্ণ করিয়াও থাকে, তথাপি তাহার সঙ্গ পরিত্যাগ করা শ্রেয়। মানে শ্রেয় মানে হচ্ছে ভালো। প্রবাদ আছে যে কোনো কোনো বিষধর সর্পের মস্তকে মণি থাকে। অনেক বিষাক্ত সাপের হচ্ছে মাথায় হচ্ছে মণি থাকে, এটা হচ্ছে একটা প্রবাদ হিসেবে রয়েছে বা হচ্ছে অনেকের একজন ধারণা হিসেবে থাকতে পারে। মণি মূল্যবান পদার্থ বটে, কিন্তু তাই বলিয়া যেমন মণি লাভের নিমিত্ত বিষধর সর্পের সাহচর্য করা বুদ্ধিমানের কার্য নহে। মানে বলা হচ্ছে যে কিন্তু মণি খুবই গুরুত্বপূর্ণ বা খুবই হচ্ছে তোমার লোভনীয় একটা বস্তু হওয়া সত্ত্বেও কেউ কিন্তু আসলে নিজের জীবনের রিস্ক নিয়ে বা নিজের জীবনের ঝুঁকি নিয়ে কিন্তু মণি আহরণ করতে কিন্তু সাধারণত কেউ যায় না। সেটাই বলা হচ্ছে যে নিমিত্ত বিষধর সর্পের সাহচর্য করা, মানে তার সামনাসামনি যাওয়া বা তার সাথে হচ্ছে যুদ্ধ করা, তার সাথে হচ্ছে মোকাবেলা করে তার থেকে মণি ছিনিয়ে নিয়ে আসার যে ব্যাপারটা, সেটা কিন্তু বুদ্ধিমানের কাজ না। মানে নিজের জীবন বাজি রেখে এই কাজটা করা কিন্তু অবশ্যই বুদ্ধিমানের কাজ হবে না। বাই চান্স যদি তোমার কিছু হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু তোমার জীবন শেষ, তখন কিন্তু তোমার ওই মণি তোমার জীবনের ক্ষেত্রে কোনো কাজে লাগবে না। সেইরূপ বিদ্যা আদরণীয় বিষয় হইলেও বিদ্যা লাভের নিমিত্ত বিদ্বান দুর্জনের নিকট গমন বিধেয় নহে। মানে বলা হচ্ছে যে তেমনি ভাবে বিদ্যা আদরণীয় বিষয়, মানে বিদ্যা অর্জন করা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ বিষয় হলেও বিদ্যা লাভের নিমিত্ত বিদ্যা লাভের জন্য বিদ্বান দুর্জনের নিকট, মানে হচ্ছে একজন চরিত্রহীন বিদ্বান ব্যক্তির কাছে না যাওয়াই শ্রেয়। তা সে যদি অনেক জ্ঞানী লোক হয়ে থাকে কিন্তু তার যদি চরিত্রগত কোনো ধরনের সমস্যা থেকে থাকে বা সে যদি চরিত্রবান মানুষ না হয়ে থাকে, তার কাছ থেকে বিদ্যা অর্জন না করাই ভালো। সেক্ষেত্রে সেই বিদ্যা তোমার জীবনে হয়তো কোনো কাজে জীবন নাও আসতে পারে। আচ্ছা, এখন আমরা এই সারাংশের মধ্যে চলে যাই।
বিদ্যা মানুষকে গৌরব এনে দিলেও চরিত্র মানুষকে সত্যিকারের মর্যাদা দেয়। বিদ্যা মানুষকে গৌরব এনে দিল, গৌরব মানে কি? সে হচ্ছে গর্ব করে বলতে পারবে যে আমি এই সকল ডিগ্রি অর্জন করেছি, আমি এই বিদ্যায় পারদর্শী, বা আমি হচ্ছে এই বিষয়ে পারদর্শী, আমি এই জিনিসটা করতে পারি, এই অঙ্কটা করতে পারি, এই বিষয়ে সে হয়তো গৌরব অর্জন করতে পারে, কিন্তু চরিত্র মানুষকে সত্যিকারের মর্যাদা দেয়। একজন মানুষ যদি তোমার হচ্ছে স্বল্প শিক্ষিত হয়ে থাকে অথবা সে যদি তোমার অশিক্ষিতও হয়ে থাকে, সে হয়তো নিজের নামটাও সাইন করে লিখতে পারে না, কিন্তু তার চরিত্র যদি খুবই ভালো হয়, এখানে আমরা আসলে একটা ধারণা রয়েছে আমাদের, চরিত্র বলতে হচ্ছে মানুষের চারিত্রিক বৈশিষ্ট্যগুলোকে কিন্তু একসাথে বোঝানো হয়, ঠিক আছে? সেখানে তার সত্যবাদিতা, তার সৎ, তারপর হচ্ছে তার নিষ্ঠা, তার আদর্শ, তার হচ্ছে সময়ানুবর্তিতা, প্রতিটা জিনিস একটা মানুষের মধ্যে যত ভালো গুণ থাকা প্রয়োজন সকল কিছুর সংমিশ্রণে কিন্তু তার চরিত্রকে বিচার করা হয়ে থাকে। তো সেই চরিত্রকে বিচার করার মানে হচ্ছে বিচারে সে যদি হচ্ছে অন্য 10টা মানুষের থেকেও এগিয়ে থাকে, তখন কিন্তু তার সে যে বিদ্যা লাভ করেনি বা সে যে হচ্ছে শিক্ষিত নয়, এটা কিন্তু তখন খুব বড় কোনো বিষয় হিসেবে ধরা হয় না, কারণ তার সে এত ভালো একজন মানুষ হিসেবে সমাজে স্বীকৃত হয়ে থাকে, সে একজন বিদ্যান মানুষের থেকেও হয়তো তাকে অনেক বেশি মর্যাদার চোখে দেখা হয়। শুধু বিদ্বান হলেই সে শ্রদ্ধার যোগ্য নয়, যদি না তার চারিত্রিক গুণ থাকে। তাই চরিত্রহীন ব্যক্তি যত বিদ্বানই হোক না কেন তার সান্নিধ্য ত্যাগ করা উচিত। এইটাই হচ্ছে আমাদের মানে মোরাল অফ the story আর কি, আমাদের হচ্ছে এটার মূল সারমর্মর অংশটা। আচ্ছা, এরপর আসা হচ্ছে আমরা 3 নাম্বার সারাংশটাতে চলে যাই। প্রথম দিকের সারাংশগুলো কিন্তু আমাদের পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট। তোমরা হয়তো হচ্ছে আমাদের বিগত বছরের বইয়ের বিগত বছরের প্রশ্নগুলো ঘাটাঘাটি করলে দেখবে হচ্ছে বিগত বছরের বেশিরভাগ বই হচ্ছে প্রশ্নের মধ্যেই কিন্তু এই সারাংশের সারমর্মগুলো ঘুরে ফিরে কোনো না কোনো বোর্ডে কিন্তু চলে এসেছে। তো এই সারাংশগুলো তুমি যত সুন্দরভাবে, যত সাবলীল ভাষায় এবং যত কম হচ্ছে শব্দের মধ্যে বা কম লাইনের মধ্যে তুমি জিনিসটাকে সুন্দর করে উপস্থাপন করতে পারবে, তোমার পরীক্ষার নাম্বার কিন্তু ততটাই ভালো আসবে। এবং অবশ্যই কিন্তু সারাংশ বা সারমর্ম কিন্তু বড় করে লেখার জিনিস না, কখনোই কিন্তু কোনো জিনিসই মানে সারাংশ সারমর্মের মধ্যে কখনোই অনেক বেশি করে লেখার চেষ্টা করবে না। যত কম শব্দের মধ্যে, যত কম লাইনের মধ্যে তুমি এই প্যাসেজটা বা তুমি এই অনুচ্ছেদটা থেকে মূল ভাবটা তুলে আনতে পারবে, যত সুন্দর করে উপস্থাপন করতে পারবে, তোমার পরীক্ষার নাম্বার অটোমেটিক্যালি চলে আসবে। আচ্ছা, 3 নাম্বার আসা হচ্ছে সমাজের কাজ। সমাজের কাজ কেবল মানুষকে টিকে থাকার সুবিধা দেয় না, মানুষকে বড় করে তোলে, বিকশিত জীবনের জন্য মানুষের জীবনে আগ্রহ জাগিয়ে দেওয়া। মানে বলছে যে সমাজের কাজ মানে সমাজের জন্য কাজ করা, সেটা হচ্ছে টিকে থাকার সুবিধা দেয় না, মানুষকে বড় করে তোলে, মানুষের কাছে মানুষকে বড় করে তোলে, নিজের কাছে নিজেকে বড় করে তোলে, বিকশিত জীবনের জন্য মানুষের জীবনে আগ্রহ জাগিয়ে দেওয়া। স্বল্পপ্রাণ স্থূলবুদ্ধি ও জবরদস্তি প্রিয় মানুষে সংসার পরিপূর্ণ। স্বল্পপ্রাণ স্থূলবুদ্ধি মানে যার বুদ্ধি হয়তো কাজে লাগানো, স্থূল মানে কিন্তু হচ্ছে বড়, ঠিক আছে?
তো আর হচ্ছে স্থূল বুদ্ধি, যার মানে মোটা বুদ্ধি বলা হয়েছে, যারা আসলে বুদ্ধি আসলে কোনো একটা কাজে লাগে না। আচ্ছা, জবরদস্তি প্রিয় মানে হচ্ছে জোরাজোরি করে এরকম মানুষের হচ্ছে সংসার পরিপূর্ণ। তাদের কাজ নিজের জীবনকে সার্থক ও সুন্দর করে তোলা নয়, অপরের সার্থকতার পথে অন্তরায় সৃষ্টি করা। মানে এই সকল লোক যারা রয়েছে, যারা হচ্ছে সমাজের আসলে কোনো কাজে লাগে না, তাদের মূল কাজই হচ্ছে সমাজের কোনো কাজে হাত না বাড়িয়ে অন্যের কাজকে কিভাবে বাধাগ্রস্ত করা যায় সেই ব্যাপারে কাজ করা। অপরের সার্থকতার পথে অন্তরায় সৃষ্টি করা মানে বাধা প্রদান করা। প্রেম ও সৌন্দর্যের স্পর্শ লাভ করেনি বলে এরা নিষ্ঠুর ও বিকৃতি বুদ্ধি সম্পন্ন। মানে বলা হচ্ছে যে জীবনের যে হচ্ছে আনন্দ বা জীবনের যে সৌন্দর্য, জীবনের যে হচ্ছে একটা কি বলবো এনজয় করার বা উপভোগ করার যে বিষয়টা, সেটা থেকে তারা সবসময় বঞ্চিত দেখে নিষ্ঠুর তারা হচ্ছে বিকৃত বুদ্ধি সম্পন্ন। তারা ভালো কিছু চিন্তা করতে পারে না। তুমি যখন একটা ভালো পরিবেশে বড় হবে, ভালো কিছু দেখে যখন তুমি নিজেকে হচ্ছে মানে গড়ে তুলবে, তখন কিন্তু তোমার মাথার মধ্যে সবসময় কিন্তু পজিটিভ বা ভালো চিন্তাগুলোই আসবে। কিন্তু তারা সেই ধরনের পরিবেশে বড় হয়নি বা তারা সেই ধরনের জিনিসগুলো কখনো তারা চিন্তা করতে পারে না। এই জন্য তারা হচ্ছে বিকৃত বুদ্ধি সম্পন্ন। খারাপ বুদ্ধি ব্যতীত ভালো বুদ্ধি বা ভালো পরামর্শ তাদের কাছ থেকে আশা করা যায় না। এদের একমাত্র দেবতা অহংকার, তারা অনেক অহংকারী হয়ে থাকে। তারই চরণে তারা নিবেদিত প্রাণ, মানে অহংকারের চরণে, চরণে মানে কি পা, তাদের চরণে তারা নিবেদিত প্রাণ, মানে তাদের হচ্ছে খুব সংক্ষিপ্ত একটা জিনিস আছে। ধরলাম হচ্ছে তার কাছে একটা 100 টাকার কলম আছে, এরকম কোন একজন ব্যক্তির কথা ধরলাম। তো ওই 100 টাকার কলমটা সে হয়তো 10 জন মানুষকে দেখায় বেড়াচ্ছে যে আমার কাছে 100 টাকার একটা কলম আছে, কিন্তু যার কাছে হচ্ছে 1000 টাকার একটা কলম আছে সে হয়তো কাউকেই দেখাচ্ছে না, কারণ সে মনে করছে যেন জিনিসটা শো অফ করার মতো বিষয়। এবং এই যে হচ্ছে নিকৃষ্ট ব্যক্তিটা বা এই যে হচ্ছে তোমার স্থূল বুদ্ধি সম্পন্ন যে ব্যক্তিটা, সে কিন্তু এই তার 100 টাকার কলমটা নিয়ে খুবই গর্বিত এবং সে খুব অহংকার করছে যে আমার কাছে আছে, তোমার কাছে কি আছে, এরকম একটা অবস্থা। আচ্ছা, তারই চরণে তারা নিবেদিত প্রাণ। ব্যক্তিগত অহংকার, পারিবারিক অহংকার, জাতির অহংকার ও ধর্মগত অহংকার, এসবের লাল নিশান ওড়ানোই এদের কাজ। মানে যত জায়গায় হচ্ছে অহংকারের হচ্ছে বিস্তার করা যায় সকল দিক থেকে তারা পারদর্শী। এসবের লাল নিশান ওড়ানো এদের কাজ। মাঝে মাঝে মানব প্রেমের কথাও তারা বলে, মানে মাঝে মাঝে মেকি বা হচ্ছে তোমার কিছুটা ফেক বা হচ্ছে মানুষকে দেখানোর জন্য মাঝে মধ্যে তারা মানব প্রেমের কথাও বলে থাকে, কিন্তু তাতে নেশা ধরে না, মানে তাদের কথা আসলে গায়ে লাগে না, মনে হয় না তা আন্তরিকতা, মনে হয় তা আন্তরিকতাহীন ও উপলব্ধিহীন বুলি মাত্র। মানে বলার জন্য বলা। কোন একজন মানুষ যখন নিজের মন থেকে কথা বলবে তার কথার ভাবভঙ্গিতে এবং তার এক্সপ্রেশনে কিন্তু জিনিসগুলো বোঝা যায়। কিন্তু যে হচ্ছে বলার জন্য বলছে, মানে আমার এই জায়গাটাতে এই কথাটা না বললেই না, একটু বললে হয়তো মানুষ হচ্ছে একটু হচ্ছে কি কনভিন্স হবে, এই ধরনের ব্যাপারগুলোতে তারা হচ্ছে ফাঁকা বুলি ছাড়ে। তো তখন তাদের এই কথাগুলো আসলে মনেও ধরে না এবং তাদের হচ্ছে জিনিসগুলো আমাদের উপলব্ধিতেও লাগে না। ঠিক আছে? আচ্ছা, এখন হচ্ছে আমরা এটা সারাংশতে আসি, দেখি আমাদের সারাংশতে কি বলা আছে।
সমাজের প্রকৃত লক্ষ্য কেবল মানুষের জীবন ধারণের সুযোগ তৈরি করা নয়, বরং তাদের আত্মিক ও মানবিক গুণে গড়ে তোলা। মানে কি বলতেছে, সমাজের প্রকৃত লক্ষ্য মানে মূল লক্ষ্য হওয়া উচিত। যারা সমাজসেবী মানুষ তারা কিন্তু সমাজে কিভাবে মানুষের উন্নতি করা যায়, কিভাবে সর্বশ্রেণীর মানুষকে যার যেই ধরনের জিনিস প্রয়োজন তাকে সেই ধরনের জিনিস দিয়ে তাকে হেল্প করা যায়, সেটাই কিন্তু হচ্ছে সমাজসেবী মানুষরা সাধারণত খেয়াল করে থাকে। বরং তাদের আত্মিক ও মানবিক গুণে গড়ে তোলা, মানে তাদের হচ্ছে শুধু জীবনের যত হচ্ছে সুবিধা রয়েছে বা জীবন ধারণের জন্য যত রকমের ফ্যাসিলিটিস প্রয়োজন শুধু সেগুলো দেওয়াই কিন্তু না, তাদেরকে বিভিন্ন ধরনের মানবিক গুণ এবং আত্মিক গুণে গড়ে তোলাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ কাজ। কিন্তু সমাজে কিছু আত্মকেন্দ্রিক, আত্মকেন্দ্রিক মানে হচ্ছে নিজেকে নিয়ে ব্যস্ত থাকা। অনেক মানুষ আছে আমাদের সমাজে যারা নিজেকে নিয়ে ব্যস্ত থাকে, মানে সে হচ্ছে তার নিজের ব্যাপারে 16 আনা, আমার যা প্রয়োজন তার বাইরে সে আরেকজনের কথা চিন্তাও করতে পারে না। ও অহংকারী ব্যক্তি থাকে যারা নিজেদের উন্নতির পথে মনোযোগ না দিয়ে অন্যের পথে বাধা সৃষ্টি করে। মানবতার কথা তারা বললেও তাদের ভাষায় উপলব্ধি ও আন্তরিকতার কোনো ছোঁয়া থাকে না। এটাই হচ্ছে আমাদের মূল কথা যে এই সকল ব্যক্তি আসলে খুবই ফেক, এ সকল ব্যক্তি আসলে হচ্ছে খুবই মেকি তাদের এক ধরনের ভাব, যে তারা সবসময় আত্মকেন্দ্রিক থাকে, নিজেকে নিয়ে ব্যস্ত থাকে, আরেকজনের কথা তারা কখনো চিন্তাও করে না। কিন্তু মাঝে মধ্যে যদিও তারা মানুষের কল্যাণের কথা বলেও থাকে, সে কথাগুলো আসলে তারা তাদের মন থেকে বলে না। বোঝা গেছে? আচ্ছা, এই হচ্ছে আমাদের প্রথম তিনটা ইয়া গেল, সারাংশ গেল। এরপরে হচ্ছে আমরা 4 নাম্বার সারাংশতে চলে যাব। 4 নাম্বার সারাংশ, মাতৃস্নেহের তুলনা নাই, কিন্তু অতি স্নেহ অনেক সময় অমঙ্গল আনয়ন করে। আনয়ন করে মানে হচ্ছে আনে, ঠিক আছে? মাতৃস্নেহের তুলনা নাই, কিন্তু অনেক সময় দেখা যায় যে অতিরিক্ত স্নেহ বা প্রয়োজনের অতিরিক্ত ভালোবাসা অনেক সময় মঙ্গলের থেকে কিন্তু অমঙ্গলই বেশি বয়ে নিয়ে আসে, ঠিক আছে? আচ্ছা, যে স্নেহের উত্তাপে সন্তানের পরিপুষ্ট, যে স্নেহের উত্তাপে সন্তানের পরিপুষ্টি তাহারই আধিক্যে সে অসহায় হইয়া পড়ে। মানে বলছে যে যে স্নেহের উত্তাপে মানে যার হচ্ছে স্নেহের দ্বারাই হচ্ছে একজন সন্তান হচ্ছে পরিপুষ্টভাবে বড় হয়ে ওঠে, তারই আধিক্য, আধিক্য মানে হচ্ছে প্রয়োজনের থেকে অতিরিক্ত, ঠিক আছে, বেশি, এক্সেস, সে অসহায় হইয়া পড়ে। মানে দেখা যাচ্ছে যে এখানে আমাদের হচ্ছে বিভিন্ন অনেকের দেখা যায় যে সমাজে আমাদের বিভিন্ন অভিভাবক রয়েছে যারা তাদের সন্তানকে এত বেশি হচ্ছে আদর যত্ন ভালোবাসা বা হচ্ছে এত বেশি হচ্ছে রেস্ট্রিকশনের মধ্যে আসলে বড় করে, যার কারণে পরবর্তীতে দেখা যায় এই সন্তানগুলো নিজের পায়ে দাঁড়াতে কিন্তু অনেক বেশি হিমশিম খেয়ে যায়। তারই কথা বলা হচ্ছে, কারণ সন্তানকে তার নিজের মা বাবা ভালোবাসবে, নিজের মা বাবা হচ্ছে স্নেহ করবে, আদর করবে, সন্তান তার কাছে পৃথিবীর সবচেয়ে প্রিয় একজন মানুষ, এটাই স্বাভাবিক। কিন্তু প্রয়োজনের অতিরিক্ত কোনো কিছুই কিন্তু মঙ্গলকর নয়।
মাতৃস্নেহের মমতায় প্রাবল্যে মানুষ আপনাকে হারাইয়া আসল শক্তির মর্যাদা বুঝিতে পারে না। মানে বলা হচ্ছে যে মাতৃস্নেহের প্রাবল্য, প্রয়োজন অতিরিক্ত মাতৃস্নেহের কারণে মানুষ তার নিজের যে একজন পরিচয় রয়েছে, নিজের যে আইডেন্টিটি বা নিজের নিজের পায়ে দাঁড়ানোর বা নিজে একটা কাজ করার যে একটা ক্ষমতা, সেই ক্ষমতা থেকে সে বঞ্চিত হয় এবং সে পরবর্তীতে ওই কাজটা করার শক্তি হারিয়ে ফেলে। নিয়ত মাতৃস্নেহের অন্তরালে অবস্থান করিয়া আত্মশক্তির সন্ধান সে পায় না। দুর্বল অসহায় পক্ষী শাবকের মতো চিরদিন স্নেহাতিশয্যে আপনাকে সে একান্ত নির্ভরশীল মনে করে। মানে সে হচ্ছে তার মায়ের স্নেহে বা মায়ের হচ্ছে আঁচলের নিচে থাকতে থাকতে তার এমন একটা অভ্যাসে পরবর্তীতে পরিণত হয়, সে দেখা যাচ্ছে অসহায় পক্ষী শাবক, মানে হচ্ছে খুবই অসহায় বা দুর্বল পক্ষী শাবক মানে পাখির বাচ্চা বা পাখির ছানার মতো চিরদিন স্নেহাতিশয্যে, স্নেহাতিশয্যে মানে স্নেহের আড়ালে বা হচ্ছে তোমার মায়ের আঁচলে আপনাকে সে একান্ত নির্ভরশীল মনে করে। সে সবসময় মনে করে যে এই কাজটা তো আমার মাই করে দিবে, এই কাজটা তো আমার মাই করে দিবে, বা এই কাজটা তো আমার মায়ের কি মাই আমাকে হেল্প করবে, বা এই কাজটা তো আমার করার দরকার নেই, সবসময় তো মাই করে দিয়েছে। এই যে নির্ভরশীলতার ব্যাপারটা, পরনির্ভরশীলতার যে ব্যাপারটা, সে ব্যাপারটা থেকে সে আসলে বের হয়ে আসতে পারবে না। আচ্ছা, ক্রমে জননীর পরম সম্পদ সন্তান অলস, ভীরু, দুর্বল ও পরনির্ভরশীল হইয়া মনুষ্যত্ব বিকাশের পথ হইতে দূরে সরিয়া যায়। মানে বলছে যে জননীর পরম মানে মায়ের হচ্ছে এই অতিরিক্ত ভালোবাসার কারণে বা অতিরিক্ত যত্নের কারণে সন্তান ধীরে ধীরে অলস, ভীরু, দুর্বল এবং পরনির্ভরশীল হয়ে তার মনুষ্যত্ব বিকাশের পথে বাধাগ্রস্ত হয়। অন্ধ মাতৃস্নেহ সে কথা বোঝে না, দুর্বলের প্রতি সে স্থির লক্ষ্য অসহায়, দুর্বলের প্রতি সে স্থির লক্ষ্য অসহায় সন্তানের প্রতি মমতার অন্ত নাই। অলসকে সে প্রাণপাত করিয়া সেবা করে। কি বলা হচ্ছে এখানে যে অন্ধ মাতৃস্নেহ সে কথা বোঝে না, মানে তার সন্তান যে আস্তে আস্তে পরনির্ভরশীল হওয়ার কারণে নিজে কাজ করার ক্ষমতাটা হারিয়ে ফেলছে, মা তা সেটা বোঝে না। দুর্বলের প্রতি সে স্থির লক্ষ্য, সে মনে করে আমার ছেলে তো এই কাজটা করতে পারে না, থাক আমিই করে দিই, এই সারা জীবন আমিই করে দিই, আমি করে দিই, তার এই মনোভাবটা তার ছেলেকে পরনির্ভরশীল করছে এবং তার মা এইটা বুঝতে ব্যর্থ যে সে তার ছেলেকে নিজের পায়ে একদিন দাঁড়াতে হবে যখন সে অনুপস্থিত থাকবে। সন্তানের প্রতি মমতার অন্ত নাই, অলসকে সে প্রাণপাত করিয়া সেবা করে, ভীরু তার দুর্দশার কল্পনা করিয়া বিপদে আক্রমণ হইতে ভীরুকে রক্ষা করিতে ব্যস্ত হয়। মানে সে মনে করছে যে অলসকে, মানে সে এই কাজটা করছে না, হয়তো পরে কখনো করবে, কিন্তু সে যে পরবর্তী কাজটা করতেই পারবে না বা এই কাজটা করতে যে সে অনেক বেশি সমস্যার সম্মুখীন হবে, সে কথা তার মাথায় থাকে না। এবং সে মনে করে যে এই কাজটা যেহেতু আমার ছেলে করতে পারছে না, আমার সন্তান যেহেতু করতে পারছে না, সে যেহেতু কাজটা করতে ভয় পাচ্ছে, সেক্ষেত্রে আমি তাকে হচ্ছে এই কাজটা সবসময় করে দিয়ে সাহায্য করি। আচ্ছা, সারাংশ আসি আমরা। মাতৃস্নেহ অমূল্য, কিন্তু সেই স্নেহ অতিরিক্ত হলে সন্তানের আত্মনির্ভরতা নষ্ট করে দেয়। এতে সন্তান দুর্বল, অলস ও ভীরু হয়ে পড়ে। মায়ের অন্ধ ভালোবাসা সন্তানের বিকাশে বাধা হয়ে দাঁড়ায়। এই তিন লাইনই হচ্ছে আমাদের এই পুরোটা সারমর্মের জন্য কিন্তু এনাফ, মানে সারাংশের জন্য কিন্তু এনাফ যে একজন মায়ের ততটুকুই করা উচিত সন্তানের জন্য যতটুকু হচ্ছে তাকে স্বনির্ভর হতে সাহায্য করে, কিন্তু স্বনির্ভর হওয়ার জন্য তাকে অবশ্যই সুযোগ করে দিতে হবে। সকল কিছুতে তাকে অতিরিক্ত মাতৃস্নেহ বা অতিরিক্ত হচ্ছে নির্ভরতা তাকে হচ্ছে সুযোগ দেওয়া যাবে না। আচ্ছা, আমরা পরবর্তীতে সারাংশতে চলে আসি। ৫ নাম্বার সারাংশ, অভ্যাস ভয়ানক জিনিস। খুবই গুরুত্বপূর্ণ একটি সারাংশ। অভ্যাস ভয়ানক জিনিস, এতে হঠাৎ স্বভাব থেকে তুলে ফেলা কঠিন। মানুষ হবার সাধনা তো তোমাকে ধীর সহিষ্ণু হতে হবে। মানে বলছে যে অভ্যাস খুবই, ওই যে একটা প্রবাদ আছে আমাদের বাংলায়, এটা আমরা সবাই মোটামুটি জানি যে মানুষ অভ্যাসের দাস। তো এই কথায় বলা হচ্ছে যে অভ্যাসটা একটা মানুষের ক্ষেত্রে যদি ভালো হয়ে থাকে তো ভালো, আর যদি খারাপ হয়ে থাকে সেই অভ্যাস থেকে নিজেকে বের করে আনাটা কিন্তু অসম্ভব কঠিন একটা ব্যাপার হয়ে পড়ে। মানুষ হবার সাধনা তো তোমাকে ধীর সহিষ্ণু হতে হবে, মানে তোমাকে নিজেকে যদি মানুষের মতো মানুষ করে গড়ে তুলতে হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু অবশ্যই তোমাকে ধীর হতে হবে এবং সহিষ্ণু হতে পারে, মানে ধৈর্যশীল হতে হবে। সত্যবাদী হতে চাও তাহলে ঠিক করো সপ্তাহে অন্তত একদিন তুমি মিথ্যা বলবে না। 6 মাস ধরে এমনি করে নিজের সত্য কথা বলতে অভ্যাস করো। তারপর এক শুভ দিনে আর একবার প্রতিজ্ঞা করো সপ্তাহে তুমি 2 দিন মিথ্যা বলবে না। 1 বছর পরে দেখবে সত্য কথা বলা তোমার কাছে অনেকটা সহজ হয়ে পড়েছে। এই যে অভ্যাস তৈরি করার ব্যাপারটা, সেটা কিন্তু মুহূর্তের মধ্যে করা সম্ভব না। তুমি যদি একটা ভালো অভ্যাস পরিণত করতে চাও, তুমি যদি মনে করো যে এই অভ্যাসটা আমার জীবনের জন্য খুব হেল্পফুল হবে, তুমি যদি মনে করো যে প্রতিদিন হয়তো সকালবেলা 11টা 12টা ঘুম থেকে উঠছো, তুমি চেষ্টা করছো যে সকালবেলা সাত সকালবেলা ঘুম থেকে উঠবে, অর্থাৎ হচ্ছে তোমার সকাল 7টার মধ্যে ঘুম থেকে উঠবে। তো তুমি যেখানে প্রতিদিন 12টার সময় ঘুম থেকে উঠো, চাইলেই কিন্তু তুমি ঠাস করে আগামীকালকে থেকে 7টায় ঘুম থেকে উঠতে পারবে না, তোমার কাছে অনেক খারাপ লাগবে। তো সেক্ষেত্রে তুমি আস্তে আস্তে কি করতে পারো, সময়টা কমিয়ে আনতে পারো। তুমি 10টায় ওঠো, 9:30টায় ওঠো, 9টায় ওঠো, 8টায় ওঠো, 8:30টায় ওঠো, লাস্টে হচ্ছে 7টায় তুমি এমনি উঠতে পারবে কয়েকদিন পরে। তো এই যে অভ্যাসে পরিণত হওয়ার যে ব্যাপারটা, যখন তুমি জিনিসটাকে আত্মস্থ করে ফেলতে পারবে তখনই কিন্তু তোমার কাছে অভ্যাসটা খুবই সহজ মনে হবে। নিজেকে মানুষ করার জন্য সাধনা করতে করতে অনেক এমন একদিন আসবে যখন ইচ্ছা করলেও মিথ্যা বলতে পারবে না। নিজেকে মানুষ করার জন্য চেষ্টায় পাপ ও প্রবৃত্তির সঙ্গে সংগ্রামে তুমি হঠাৎ জয়ী হতে কখনো ইচ্ছা করো না, তাহলে সব পণ্ড হবে। মানে বলছে যে নিজেকে মানুষ করার জন্য চেষ্টায় পাপ ও প্রবৃত্তির সঙ্গে সংগ্রামে তুমি হঠাৎ জয়ী হতে কখনো ইচ্ছা করো না, মানে ভালো দিকে সবসময় অভ্যাস করার চেষ্টা করবে, তুমি কখনো খারাপ কোনো অভ্যাস করবে না যেটা তোমার জীবনের জন্য হুমকি স্বরূপ হয়ে দাঁড়ায়। আচ্ছা, আমরা হচ্ছে সারাংশতে চলে আসি এবার। অভ্যাস একদিনে পরিবর্তন করা যায় না। অভ্যাস পরিবর্তনের জন্য ধৈর্য, সহনশীলতা ও ধারাবাহিক সাধনার প্রয়োজন। যেমন সত্যবাদী হতে চাইলে ধীরে ধীরে তা অভ্যাসে পরিণত করতে হবে। হঠাৎ পরিবর্তন আশা করলে সব প্রচেষ্টা ব্যর্থ হতে পারে। মানে বলা হচ্ছে যে তুমি যদি একটু আগে যেটা বললাম যে হঠাৎ করে কোনো কিছু পরিবর্তন করতে চাইলে আসলে দেখা যাবে আমও যাবে ছালাও যাবে, কিছুই হবে না, ঠিক আছে? আচ্ছা, 6 নাম্বার আমাদের হচ্ছে লাস্ট সারাংশ নিয়ে আমরা এখন আলোচনা করব।
মহাসমুদ্রের শত বৎসরের কল্লোল কেহ যদি এমন করিয়া বাঁধিয়া রাখিতে পারিত যে সে ঘুমাইয়া পড়া শিশুটির মতো চুপ করিয়া থাকিত, তবে সেই নীরব মহাশব্দের সহিত এই লাইব্রেরির তুলনা হইত। এটা হচ্ছে লাইব্রেরি গল্পের একটা অংশ বিশেষ, যেখানে লাইব্রেরি নিয়ে হচ্ছে মূল আলোচনা করা হয়েছে এবং লাইব্রেরিকে আমাদের জ্ঞানের মহাসমুদ্র বলা হয়েছে। যে লাইব্রেরিতে তুমি যে কোনো একটা বই, হয়তো তোমার বইটা তোমার জীবনের কোনো কাজে লাগবে না সেটা তুমি হয়তো মনে করছো, বা তোমার যে একাডেমিক পড়াশোনা, সে একাডেমিক পড়াশোনার বাইরে কোনো একটা বই নিয়ে হয়তো তুমি পড়তে বসে গেলা, কিন্তু ওই বইয়ের মধ্যে যে পাঁচটা শব্দ তুমি পড়বা, জীবনে কোনো না কোনো সময়ে পাঁচটা শব্দ তোমার জীবনে কোনো না কোনো ক্ষেত্রে হয়তো লাগবে। সেই জন্যই হচ্ছে লাইব্রেরিকে আমাদের জ্ঞান ভাণ্ডারের হচ্ছে মানে জ্ঞান ভাণ্ডার তো বলাই হয়, সেক্ষেত্রে মহাসমুদ্রের সাথে তুলনা করা হয় যে অগাধ জ্ঞান, তুমি পড়ে কুল কিনারা করতে পারবে না। পৃথিবীতে এমন কোনো ব্যক্তি নেই যেই ব্যক্তি হচ্ছে লাইব্রেরির সকল বই পড়ে শেষ করতে পারছে, ঠিক আছে? আচ্ছা, বলা হচ্ছে তাহলে কি যে সমুদ্রের শত বৎসরের কল্লোল, কল্লোল মানে হচ্ছে তোমার সমুদ্রের ঢেউ আর কি। কেউ যদি এমন করিয়া বাঁধিয়া রাখিতে পারিত যে ঘুমাইয়া পড়া শিশুটির মতো চুপ করিয়া থাকিত, তবে সেই নীরব মহাশব্দের সহিত লাইব্রেরির তুলনা হইত। মানে হচ্ছে এই মহাসমুদ্রের ঢেউয়ের সাথে লাইব্রেরির হচ্ছে নিঃশব্দতার তুলনা করা হচ্ছে। এখানে ভাষা চুপ করিয়া আছে, প্রবাহ স্থির হইয়া আছে। লাইব্রেরি কিন্তু সাধারণত খুব চুপচাপ একটা এলাকা, কিন্তু এটা এত এফেক্টিভ একটা জায়গা বা এটা হচ্ছে এত কার্যকরী আমাদের জীবনের একটা অংশ, যেখানে হচ্ছে হয়তো কোনো ধরনের কোনো কোলাহল নাই, কোনো হচ্ছে চিৎকার চেঁচামেচি নেই, কিন্তু তোমার জীবনের মানে হচ্ছে একটা গুরুত্বপূর্ণ একটা অংশ হচ্ছে তোমার এই লাইব্রেরি। মানবাত্মার অমর আলো কালো অক্ষরের শৃঙ্খলে কাগজের কারাগারে বাঁধা পড়িয়া আছে। মানে বলা হচ্ছে যে মানব আত্মার অমর আলোক, মানে তোমার জীবনকে অমর করে তোলার জন্য কালো অক্ষরের শৃঙ্খলে, কালো অক্ষর হচ্ছে বইয়ের পাতার মধ্যে কালো অক্ষরে যে লেখা থাকে, কাগজের কারাগারে তা বাঁধা পড়িয়া আছে। ইহারা সহসা যদি বিদ্রোহী হইয়া ওঠে, নিস্তব্ধতা ভাঙিয়া ফেলে, অক্ষরের বেড়া দগ্ধ করিয়া একেবারে বাহির হইয়া আসে। তার মানে বলা হচ্ছে যে এই যে তোমার শব্দগুলোকে একটা বইয়ের মলাটের মাঝখানে কারাবদ্ধভাবে রেখে দেওয়া হয়েছে, সেগুলো যদি কোনো একটা সময় বিদ্রোহী হয়ে ওঠে, তারা যদি হচ্ছে আন্দোলন শুরু করে দেয়, অথবা হচ্ছে তারা এই হচ্ছে তাদের বেড়াজাল ভেঙে যদি বাহিরে চলে আসে, হিমালয়ের মাথার উপরে কঠিন বরফের মধ্যে যেমন কত কত বন্যা বাধা আছে, তেমনি এই লাইব্রেরির মধ্যে মানব হৃদয়ের বন্যাকে বাঁধিয়া রাখিয়েছে। মানে তোমার হৃদয়কে যদি প্রস্ফুটিত করতে চাও, তোমার হৃদয়কে যদি তুমি বিকশিত করতে চাও এবং তোমার জ্ঞান ভাণ্ডারকে যদি তুমি সমৃদ্ধ করতে চাও, লাইব্রেরির কোনো বিকল্প নেই। আচ্ছা, এখন হচ্ছে আমরা সারাংশটাতে আসি, দেখি আমাদের এখানে কি বলা হয়েছে। লাইব্রেরি হচ্ছে জ্ঞানের এক নিঃশব্দ মহাসমুদ্র, যেখানে অক্ষরের মাঝে আবদ্ধ হয়ে আছে বিভিন্ন জ্ঞানী গুণী মানুষের চিন্তা ভাবনা ও মানবতার ইতিহাস, যা বিশ্বকে বদলে দিতে সক্ষম। মানে হচ্ছে লাইব্রেরি হচ্ছে একদম জ্ঞানের এক নিঃশব্দ মহাসমুদ্র, কোনো ধরনের শব্দহীনভাবে একটা সুন্দর একটা জায়গা যেখানে তুমি যে কোনো বিষয় সম্পর্কে, যে কোনো হচ্ছে টপিক সম্পর্কে যে কোনো ধরনের জ্ঞান অর্জন করতে পারবে, যা তোমার জ্ঞান ভাণ্ডারকে সমৃদ্ধ করতে সক্ষম। যেখানে অক্ষরের মাঝে আবদ্ধ হয়ে আছে, মানে হচ্ছে তা বাধা পড়ে আছে বিভিন্ন জ্ঞানী গুণী মানুষের চিন্তা ভাবনা। এত জ্ঞানী গুণী বিভিন্ন ধরনের মানুষের বই, বিভিন্ন হচ্ছে বিজ্ঞানীর বই, বিভিন্ন হচ্ছে গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গের বই, তাদের হচ্ছে চিন্তা ভাবনা বা তাদের হচ্ছে বিভিন্ন ধরনের আবিষ্কার অথবা তাদের হচ্ছে মতামত ও মানবতার ইতিহাস যা বিশ্বকে বদলে দিতে সক্ষম। তাদের বই পড়ে হচ্ছে আমি হয়তো আমার জীবনে এমন কোনো একটা কিছু তৈরি করতে পারলাম, বা আমার জীবনের একটা মুহূর্তে এমন একটা ব্যক্তির হচ্ছে একটা উক্তি কাজে লাগলো যা হয়তো আমার জীবনকে বদলে দিতেও সক্ষম। তো এই হচ্ছে আমাদের ক্লাসের আজকের আলোচনা। আমরা হচ্ছে আজকে আমাদের ভিডিওটার মধ্যে হচ্ছে 6টা সারাংশ নিয়ে আলোচনা করলাম। পরবর্তী ভিডিওতে আমরা এর পরের 6টা নিয়ে আলোচনা করব। আমাদের এই পেজের একদম প্রথমেই যে হচ্ছে কিউআর কোডটি আছে, আমাদের এই পেজের একদম প্রথমে যে কিউআর কোডটি তোমরা দেখতে পাচ্ছ, এই কিউআর কোডটি তোমরা স্ক্যান করলেই কিন্তু আমাদের এই প্রথম থেকে 6 যে সারাংশ নিয়ে আমরা আজকের ক্লাসটিতে আলোচনা করলাম সেই ক্লাসটি কিন্তু তোমরা সম্পূর্ণরূপে দেখতে পারবে। তো আজকের ক্লাসটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।